আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। আজ জুমার দিন, আজ শুক্রবার। যদি বেশি বেশি করে এই আমল করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সাহায্য করবেন, গুনাহ মাফ করবেন, সকল প্রকার জিন শয়তান বন্ধ কুফরি যন্ত্রণার সাথে সাথে মুক্তি পাবেন। সকল প্রকার রহমত থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আবার রহমত দান করবেন যদি বঞ্চিত করে থাকে। আল্লাহর গায়েবী সাহায্য আসবে। সকল বিপদ আপদ থেকে মুক্তি পেতে হলে আজকের এই পাওয়ারফুল ওজিফাটা অবশ্যই অবশ্যই শুক্রবার দিন করবেন। এই শুক্রবারের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া বেশি বেশি করে আপনাদের পড়তে বলেছে। যদি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সেই পড়াগুলো আল্লাহ নবীর কাছে পাঠিয়ে দেবেন। এটা শুক্রবারের পাওয়ারফুল রোকায়া। শুক্রবার দিন বেশি বেশি করে দরুদ ইব্রাহিম পাঠ করবেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দরুদগুলো স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করবেন। যদি বেশি বেশি করে তিলাওয়াত করেন এই দরুদ ইব্রাহিম, দরুদ শরীফ পড়তে হবে বেশি বেশি করে। শুক্রবারের দিন পাওয়ারফুল একটি আমল হলো দরুদ শরীফ পড়া। যে ব্যক্তি শুক্রবারের দিন বেশি বেশি করে দরুদ শরীফ তিলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির গুনাহগুলো মাফ করবেন, তাকে রহমত দান করবেন, তার গুনাহগুলো মাফ করে তা সেটা হলো সোয়াবে নেকিতে পরিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের এই পাওয়ারফুল কাটা অবশ্যই অবশ্যই করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।